আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা চালুর আগেই বড় সুখবর, বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি সুবিধা চালু করলো মালয়েশিয়া। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বৈধ অস্থায়ী কাজের অনুমতিপত্র পিএলকে সম্পন্ন বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা MEV সুবিধা ঘোষণা করেছে মালয়েশিয়া সরকার। এতে কর্মীদের কর্মসংস্থান এবং ব্যক্তিগত যাতায়াতের ক্ষেত্রে স্বস্তি দেবে। মঙ্গলবার 15 জুলাই কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ সরকারের ধারাবাহিক ও নিরবচ্ছিন্ন কূটনৈতিক প্রচেষ্টার ফলশ্রুতিতে মালয়েশিয়া সরকার বাংলাদেশ কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ থেকে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। এদিকে গত 10 জুলাই মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করেছে। মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপ মহাসচিব নীতি ও নিয়ন্ত্রণ বিষয়ক থেকে এ বিষয়ে একটি স্মারকপত্র জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যাদের এই বছর সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়েছে তাদের নতুন করে মাল্টিপল এন্ট্রি ভিসা করার প্রয়োজন নেই। সবার সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো এখন মাল্টিপল এন্ট্রিতে রূপান্তরিত হবে। এর আগে কর্মীদের সাধারণত সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে মালয়েশিয়া প্রবেশ করতে হতো, যা তাদের দেশের বাইরে যাওয়া এবং পুনরায় প্রবেশ করার ক্ষেত্রে খুব বেশি জটিলতা দেখা দিত। কিন্তু মাল্টিপল ভিসা সুবিধা কর্মজীবনের পাশাপাশি পারিবারিক ও ব্যক্তিগত প্রয়োজনে স্বল্প সময়ের জন্য দেশে ফিরে আসার সুযোগ দিবে, যা তাদের মানসিক চাপ কমাতেও সহায়তা করবে। মালয়েশিয়া বর্তমানে প্রচুর পরিমাণে বাংলাদেশি কর্মী বিভিন্ন খাতে কর্মরত রয়েছে। এই সুবিধা তাদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, যা উভয় দেশের মধ্যে সম্পর্ককে আরও জোরদার করবে এবং কর্মীদের কাজের পরিবেশে আরও স্থিতিশীলতা আনবে। এই পদক্ষেপ মালয়েশিয়ার শ্রমবাজারে চাহিদা মেটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সামনে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশি কর্মীদের জন্য। আর এই সময়ে মালয়েশিয়া সরকার বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করে দিল। এটা অনেক বড় কূটনৈতিক সফলতা আমাদের সরকারের, বলতে পারেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অত্যন্ত চেষ্টা করেছেন এই সুযোগটি চালু করার জন্য। এছাড়া আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এ বিষয়ে তিনি বেশ কয়েকবার মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও বৈঠক করেছেন এবং ফলাফল আমরা দেখতেই পাচ্ছি। নিঃসন্দেহে এটি অনেক বড় একটি সুখবর আমাদের সকল প্রবাসীদের জন্য। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।